আমরা কথা বলছিলাম জুলাই আন্দোলন বিষয়ে জাতিসংঘের মানবাধিকার সংস্থার রিপোর্ট নিয়ে। আজকে এই ভিডিও সিরিজের দশম এবং শেষ পর্ব। বিগত ৯ পর্বে আমরা আলোচনা করছিলাম গত বছরের জুলাই আগস্টে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে দেশে যে হত্যাকাণ্ড এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেগুলো নিয়ে। আজকে মানে সিরিজের শেষ পর্বে আমরা দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলবো। ১ নম্বর, আওয়ামী লীগের পক্ষ থেকে এই প্রতিবেদনের ব্যাপারে কোনো বক্তব্য বা রেসপন্স এসেছে কিনা, এসে থাকলে সেটা কি? এবং ২ নম্বর, এই জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রতিবেদনটার কোনো সীমাবদ্ধতা আছে কিনা, থাকলে সেটা কি? কিন্তু আজকের মূল আলোচনায় ঢোকার আগে গত ৯ পর্বে আমরা প্রতিবেদনের যে মূল সিদ্ধান্তগুলো নিয়ে কথা বললাম সেগুলো একটু সংক্ষেপে উল্লেখ করি। ১, ২০২৪ সালের জুলাই মাসের ১৫ তারিখ থেকে আগস্ট মাসের ৫ তারিখ পর্যন্ত জুলাই আন্দোলনকে কেন্দ্র করে বহু মানুষের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে ৮৪১ জন নিহত মানুষের কথা বলা হয়েছে, কিন্তু জাতিসংঘের প্রতিবেদনের মতে প্রকৃত নিহতের সংখ্যাটা এর চেয়ে বেশি, ১৪০০ পর্যন্ত হতে পারে এবং নিহতদের ১২ থেকে ১৩ শতাংশের বয়স ১৮-র কম। নিহতদের ৫ ভাগের ৪ ভাগই অর্থাৎ প্রায় ৮০% মারা গিয়েছেন পুলিশ, র্যাব, বিজিবি অর্থাৎ রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে। এই বিষয়টা নিয়ে বিস্তারিত জানতে সিরিজের ৩ নম্বর পর্বটা দেখুন। ২ নম্বর, রাষ্ট্রীয় বাহিনীর পাশাপাশি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের অন্যান্য সমর্থকেরাও আন্দোলনকারীদের ওপর ব্যাপক হারে সংঘবদ্ধভাবে সহিংসতা করেছে। এই কাজগুলো তারা করেছে পুলিশের সাথে একই কাতারে থেকে, কখনো কখনো তাদের প্রত্যক্ষ সহায়তা এবং সমর্থনে। সহিংসতাকারীদের মধ্যে এমপি এবং আওয়ামী লীগের অন্যান্য নেতারাও ছিল এবং তাদের এইসব কাজকর্মের পেছনে আওয়ামী লীগের টপ লিডারশিপের সমর্থন এবং প্রশ্রয় ছিল। এই ব্যাপারটা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি সিরিজের ৫ নম্বর পর্বে। ৩ নম্বর, রাষ্ট্রীয় বাহিনীর সংঘটিত এই হত্যাকাণ্ডগুলোর মধ্যে একটা প্যাটার্ন দেখা যায়। প্যাটার্নটা হলো তারা বারবার আন্দোলনকারীদের ওপর এবং অন্যান্য সাধারণ নাগরিকদের ওপর নির্বিচারে ইনডিসক্রিমিনেটলি গুলি চালিয়েছে। কিছু ক্ষেত্রে তারা সরাসরি রাইফেল দিয়ে গুলি করেছে, আবার কিছু ক্ষেত্রে শটগানে ধাতব ছররাগুলি ভরে সেটা দিয়ে মানুষের ওপর গুলি চালিয়েছে। এই ব্যাপারটা অনেক উদাহরণ সহ আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি সিরিজের ৬ নম্বর পর্বে। ৪, হত্যাকাণ্ড ছাড়া অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের মধ্যে উল্লেখযোগ্য হল আহতদের চিকিৎসা সেবা নিতে বাধা দেওয়া, তাদের হাসপাতালে যেতে না দেওয়া, হাসপাতালের স্টাফ এবং ডাক্তারদের ভয় দেখানো যাতে তারা আহতদের চিকিৎসা না করে, মেডিকেল রেকর্ডে ভুল তথ্য লিখতে বাধ্য করা এবং মৃত্যুর পর লাশের ময়নাতদন্ত হতে না দেওয়া। এই কাজে পুলিশ এবং অন্যান্য রাষ্ট্রীয় বাহিনী, আওয়ামী লীগ সমর্থক এবং দেশের ইন্টেলিজেন্স সংস্থাগুলোর প্রত্যক্ষ ভূমিকা ছিল এই ব্যাপারটা নিয়ে আমরা সিরিজের ৭ নম্বর পর্বে বিস্তারিতভাবে আলোচনা করেছি। ওই একই পর্বে আমরা জুলাই আন্দোলনের সময় সংঘটিত অন্যান্য বিভিন্ন মানবাধিকার লঙ্ঘন নিয়েও সংক্ষেপে আলোচনা করেছি, যেমন যথাযথ আইনি প্রক্রিয়া বা ডিউ প্রসেসের বাইরে ১২,০০০ মানুষকে গ্রেফতার করা, যাদের মধ্যে নারী এবং শিশুও ছিলেন। ৫ নম্বর, দেশব্যাপী এই বিশাল হত্যাকাণ্ড এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের পেছনে রাষ্ট্রীয় বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকদের দায় তো আছেই, পাশাপাশি এই পুরো অপারেশনটা সংঘটিত হয়েছে শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তৎকালীন সরকারের অন্যান্য নেতৃস্থানীয় ব্যক্তিদের পরিকল্পনায়, নির্দেশে এবং সমর্থনে। এই ব্যাপারটা নিয়ে আমরা বিশদভাবে আলোচনা করেছি এই সিরিজের ৮ নম্বর পর্বে। এবং ৬ নম্বর, ৫ই অগস্টের পরবর্তী সময়ে দেশের পুলিশ এবং আওয়ামী লীগ সমর্থকদের ওপর প্রতিশোধমূলক সহিংসতা সংঘটিত হয়। পাশাপাশি দেশের বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর বিভিন্ন কারণে আক্রমণ করা হয়। কখনো এসব হামলার কারণ ছিল সুযোগ সন্ধানীদের তৎপরতা, কখনো কোনো রাজনৈতিক উদ্দেশ্য, আবার কখনো সাম্প্রদায়িক উদ্দেশ্য। এই ব্যাপারটা নিয়ে আমরা সিরিজের গত পর্বে অর্থাৎ ৯ নম্বর পর্বে অনেকক্ষণ আলোচনা করেছি। জুলাই আন্দোলন সম্পর্কে জাতিসংঘের মানবাধিকার সংস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপসংহারটা প্রতিবেদনের ২৬৬ নম্বর অনুচ্ছেদে উল্লেখ করা আছে। সেই বক্তব্যটাই আমি এতক্ষণ ভেঙে বাংলায় বললাম ১ নম্বর থেকে ৫ নম্বর পয়েন্টে, কিন্তু যেহেতু এটা গুরুত্বপূর্ণ এজন্য মূল ইংরেজিটা হুবহু একবার উল্লেখ করা দরকার বলে মনে করি। প্রতিবেদনের ২৬৬ নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে, Based on a thorough analysis of all the information laid out in this report, OHCHR has a reasonable grounds to believe that between 15th July and 5th August, the former government and its security and intelligence apparatus, in coordination with violent elements linked to the Awami League, systematically engaged in serious human rights violations and abuses. Violations were committed with the knowledge, coordination, and direction of the political leadership and senior security sector and intelligence officials. এটাই হচ্ছে সম্পূর্ণ প্রতিবেদনের মূল উপসংহার, এক কথায় যদি বলতে হয়। এখন থেকে প্রায় এক মাস আগে এই সিরিজের প্রথম পর্বটা যখন বের হয়েছিল, সেখানে আমরা বলেছিলাম এই বিষয়গুলো ছাড়াও কিন্তু প্রতিবেদনে আরও কয়েকটা বিষয়ের আলোচনা এসেছে, যেমন এই আন্দোলনের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড, আইনি প্রক্রিয়া, সুপারিশ ইত্যাদি। কিন্তু এই সিরিজে আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড এবং অন্যান্য সহিংসতা, মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি নিয়ে আলোচনা করা। তবে এই আলোচনাটা থেকেও আমরা একটা অংশ এতদিন বাদ দিয়েছি, সেটা হচ্ছে জুলাই আন্দোলনে আর্মির ভূমিকা। তার কারণ অন্যান্য সব রাষ্ট্রীয় বাহিনী যেমন পুলিশ, র্যাব, বিজিবি ইত্যাদির অপরাধ এবং কর্মকাণ্ডের কথা আলোচনা হলেও আর্মির ভূমিকাটা যে ঠিক কীরকম ছিল সেটা নিয়ে এই প্রতিবেদন কোনো স্পষ্ট সিদ্ধান্তে আসতে পারেনি। তবে এই প্রতিবেদনে তিনটা ঘটনা ভেরিফাই করা হয়েছে যেখানে আর্মি রাইফেল দিয়ে গুলি ছুটছে। এরকম একটা ঘটনায় একজন মানুষের মৃত্যুও হয়। আবার কিছু ক্ষেত্রে পুলিশ, র্যাব, বিজিবির অপকর্মে সেনাবাহিনী হয়তো অংশ নেয়নি, কিন্তু তাদেরকে বাধাও দেয়নি। এটা হচ্ছে একদিকের বাস্তবতা, কিন্তু অন্যদিকে সেনাবাহিনীর মধ্যে থেকে অনেকেই কিন্তু আন্দোলনকারীদের উদ্দেশ্যে এভাবে গুলি ছোড়ার বিরুদ্ধে ছিলেন। যেমন ৩রা আগস্টে আর্মি চিফের সাথে এক মিটিংয়ে অনেক সেনা কর্মকর্তা দেশের মানুষের দিকে গুলি চালাতে অস্বীকৃতি জানান। এমনকি আর্মি চিফ নিজেও হাসিনা সরকার যে তাকে একটা ডিফিকাল্ট পজিশনে ফেলছে সেই ব্যাপারটা উল্লেখ করেন। একই সাথে ৫ই আগস্টে আওয়ামী লীগ সমর্থকেরা এবং পুলিশ সাধারণ মানুষের দিকে গুলি করেছে, কিন্তু দুই একটা ব্যতিক্রম বাদ দিলে বিজিবি আর সেনাবাহিনী কিন্তু সাধারণ মানুষের দিকে গুলি করেনি। তারা মোটামুটি সবাইকে ঢাকায় আসতে দিয়েছে। মানে বুঝতেই পারছেন জুলাই আন্দোলনে আর্মির রোলটা একটু কমপ্লেক্স এবং এই ব্যাপারে সাদা কালো কোনো সিদ্ধান্ত দেওয়া এই প্রতিবেদনের পক্ষে সম্ভব হয়নি। এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই সিরিজের দ্বিতীয় পর্বে আমরা যেমনটা বলছিলাম, অন্যান্য রাষ্ট্রীয় বাহিনীর পক্ষ থেকে কিন্তু এই মানবাধিকার সংস্থাকে রিপোর্ট দেওয়া হয়েছে, কিন্তু আর্মির পক্ষ থেকে কোনো রিপোর্ট এই তদন্ত কমিটি পাননি, যদিও ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করা হয়েছিল। কাজেই আর্মিকে ওপর থেকে কি নির্দেশ দেওয়া হয়েছিল বা জুলাই তাদের কর্মকাণ্ড কি বিচ্ছিন্ন ঘটনা নাকি এটা নির্দেশ অনুসারেই করা হয়েছে, এই ব্যাপারে কোনো সিদ্ধান্তে আসাও আসলে সম্ভব নয়। এসব কারণেই জুলাই আন্দোলনে আর্মির ভূমিকা নিয়ে আমরা আলাদাভাবে বিস্তারিত আলোচনা করিনি, যেহেতু তদন্ত কমিটির কাছেই ব্যাপারটা একটু অস্পষ্ট। যাই হোক, আমাদের সারাংশ শেষ। এবার আমরা আজকের ভিডিওর মূল আলোচনাটাতে আসি। সেটা হচ্ছে এই প্রতিবেদন বিষয়ে আওয়ামী লীগের বক্তব্য। আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েবসাইটে এই প্রতিবেদনের বিরুদ্ধে একটা বড় প্রতিক্রিয়া বা রেসপন্স পোস্ট করা হয়েছে, সেটা আমি পড়ে দেখেছি। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো জাতিসংঘের এই প্রতিবেদনে জুলাই হত্যাকাণ্ড নিয়ে মূল যে দাবিগুলো করা হয়েছে বা তাদের পেছনে যে প্রমাণপত্র পেশ করা হয়েছে সেটা নিয়ে আওয়ামী লীগের রেসপন্সে আসলে এমন কিছুই বলা নেই। মানে প্রতিবেদনের ভাষ্যমতে যে জুলাইতে একটা বড় আকারের হত্যাকাণ্ড হয়েছে এবং নানা ধরনের প্রমাণপত্র, প্রত্যক্ষদর্শীদের ইন্টারভিউ, ফটো আর video footage, forensic evidence, weapons এক্সপার্টের অ্যানালিসিস ইত্যাদি নানা ধরনের প্রমাণের ভিত্তিতে যে প্রতিষ্ঠা করা হয়েছে এর জন্য রাষ্ট্রীয় বাহিনীগুলো দায়ী, এইসব প্রমাণের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষ থেকে সেরকম কিছুই বলা হয়নি। আবু সাইদের হত্যাকাণ্ড, উত্তরায় মীর মুগ্ধ ও অন্যান্যদের উদ্দেশ্যে গুলিবর্ষণ, রামপুরা ও যাত্রাবাড়ির হত্যাকাণ্ড, ৫ই আগস্ট ঢাকা শহর বিশেষ করে আশুলিয়ায় তাণ্ডব, এই প্রত্যেকটা ঘটনার পক্ষে ফটো এবং ভিডিও এভিডেন্স আছে, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা আছে। একইভাবে আমরা দেখেছি এসব সহিংসতার নির্দেশ কাদের কাছ থেকে কিভাবে এসেছে। ওবায়দুল কাদেরের শুট অন সাইট উক্তিটা তো ১৯শে জুলাই পাবলিকলি দেওয়া হয়েছে। একইভাবে যাত্রাবাড়ি অপারেশনের পর পুলিশ কমান্ডার আসাদুজ্জামান কামালকে উদ্দেশ্য করে হত্যাকাণ্ডের বিবৃতি দিচ্ছেন, এটার তো ভিডিওই আছে। মানে এই সমস্ত বিষয় নিয়েই তো আমরা বিগত ৯ পর্ব ধরে কথা বললাম, কিন্তু এত এত প্রমাণের ব্যাপারে আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে সেরকম কিছু বলা হয়নি। তাহলে তাদের রেসপন্সে আসলে আছেটা কি? চলুন এক এক করে দেখি। ১ নম্বর, তাদের দাবি হচ্ছে এই রিপোর্টটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা পলিটিক্যালি মোটিভেটেড, অথবা শুধুমাত্র ইন্টারিম সরকারের দেওয়া তথ্যের ভিত্তিতে এই রিপোর্টটা লেখা হয়েছে। এই ব্যাপারটা নিয়ে আমরা এই সিরিজের দ্বিতীয় পর্বে বিস্তারিতভাবে আলোচনা করেছি, এই তদন্তের প্রক্রিয়াটা কি ছিল এবং তথ্যগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করা হয়েছে। না দেখলে এই বেলা ভিডিওটা দেখে আসতে পারেন, সিরিজের দ্বিতীয় পর্ব। আওয়ামী লীগের এই বক্তব্য নিয়ে আর কালক্ষেপণ করার কোনো দরকার নেই। ২ নম্বর, তারা দাবি করেছেন এই হত্যাকাণ্ড আসলে পুলিশ করেনি, করেছে অন্য কেউ। এই ব্যাপারে প্রতিবেদনের বক্তব্যটা জানতে সিরিজের ৩ নম্বর এবং ৫ নম্বর ভিডিও দেখে আসতে পারেন। এগুলো সবই আন্দোলনের ফটো এবং ভিডিও ফুটেজ দিয়ে প্রমাণিত ব্যাপার। ৩ নম্বর, আওয়ামী লীগের ৩ নম্বর কথা হচ্ছে প্রতিবেদনের প্রমাণ বা এভিডেন্সের স্ট্যান্ডার্ড নিয়ে তারা কিছু আপত্তি করেছেন। মানে প্রতিবেদনের একটা জায়গায় বলা হয়েছে শুধুমাত্র রিপোর্টে দাখিল করা প্রমাণের ভিত্তিতে কাউকে দোষী সাব্যস্ত করা যাবে না, আরও প্রমাণ লাগবে। মানে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে এই ব্যাপারটা যথেষ্ট না আর কি, মানে রিপোর্টে প্রমাণের এই স্ট্যান্ডার্ডটা নিয়ে তাদের একটু আপত্তি আছে। এটার উত্তর কি? এর উত্তর হলো জাতিসংঘের মানবাধিকার সংস্থার কোনো প্রতিবেদনেই, শুধুমাত্র এই বাংলাদেশের ২০২৪ সাল বিষয়ক প্রতিবেদন নয়, মানবাধিকার সংস্থার কোনো প্রতিবেদনেই এরকম কোনো দাবি করা থাকে না যে এই প্রতিবেদনের তথ্যের ভিত্তিতেই কাউকে দোষী সাব্যস্ত করা যাবে। এটা নিতান্তই অসম্ভব ব্যাপার। তার কারণ কাউকে যদি আসলেই আদালতে দোষী সাব্যস্ত করতে হয় তাহলে তো এর জন্য পুলিশি বা বিচারিক একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া দরকার। যেমন কোর্টে কারো কথা শুনতে হলে সাবপিনা করতে হবে এবং কোর্টে হাজির না হলে কন্টেম্পটের দায় বহন করতে হবে। এই ধরনের কোনো ক্ষমতা তো এই জাতিসংঘের তদন্ত কমিটির নেই। এটা একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম, মানে সত্যানুসন্ধানকারী টিম। তারা তো পুলিশ বা বিচার প্রক্রিয়ার কেউ না। এজন্যই পৃথিবীর বিভিন্ন দেশে জাতিসংঘ এই মানবাধিকার লঙ্ঘনের যে তদন্তগুলো চালায় সেখানে তারা প্রমাণের যে স্ট্যান্ডার্ডটা গ্রহণ করে সাধারণত সেটা হচ্ছে রিজনেবল গ্রাউন্ডস টু বিলিভ। এই কথাটার মানে কি সেটা জাতিসংঘের আরেকটা ডকুমেন্টে পরিষ্কার করা আছে। রিজনেবল গ্রাউন্ডস টু বিলিভ মানে কি? এর মানে প্রতিবেদনে যেসব প্রমাণপত্র দাখিল করা হয়েছে একজন সাধারণ নিরপেক্ষ বিচক্ষণ মানুষ যদি সেটা দেখেন তাহলে তিনি কনভিন্সড হবেন যে হ্যাঁ, এই ঘটনাগুলো আসলেই ঘটেছে। এটাই হচ্ছে জাতিসংঘের মানবাধিকার সংস্থার এভিডেন্স বা প্রমাণের স্ট্যান্ডার্ড এবং তাদের প্রত্যেকটা রিপোর্টে সাধারণত এই স্ট্যান্ডার্ডটাই গ্রহণ করা হয়। এজন্যই আসলে বলছি এই প্রতিবেদনটার বিরুদ্ধে যত আপত্তি করা হয় তাদের সবচেয়ে জোরালো জবাব হচ্ছে প্রতিবেদনটা নিজেই। এটা মনোযোগ দিয়ে পড়লেই এর বিরুদ্ধে মানুষ যত আপত্তি করে সবকিছুর উত্তর পেয়ে যাবেন। সবশেষে আসুন ৪ নম্বর, মানে আওয়ামী লীগের পক্ষ থেকে চতুর্থ রেসপন্স। এই ৪ নম্বরটার পেছনেই আওয়ামী লীগের এই ডকুমেন্টে সবচেয়ে বেশি সময় দেওয়া হয়েছে। সেটা হলো বিশেষ করে ৫ই আগস্টের পর দেশে বহু মানুষ মারা গিয়েছেন, পুলিশ, আওয়ামী লীগ সমর্থক আরো অনেক অনেক মানুষ মারা গিয়েছেন, তাদের কথা এই রিপোর্টে আসেনি। আমি মনে করি এটা একটা ইন্টারেস্টিং ক্লেম, এটা নিয়ে আমাদের একটু বিস্তারিতভাবে কথা বলা উচিত। তবে এই ব্যাপারটা নিয়ে কিছু বলার আগেই আমি উল্লেখ করব, ৫ই আগস্টের আগে অথবা পরে পুলিশ, আওয়ামী লীগ সমর্থক এবং দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর বিরুদ্ধে যে সহিংসতা হয়েছে সেটা নিয়ে এই প্রতিবেদনের বক্তব্য আমরা গত পর্বে মানে সিরিজের ৯ নম্বর পর্বে বিস্তারিতভাবে অনেক সময় নিয়ে আলোচনা করেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, না দেখে থাকলে সেই পর্বটা একবার দেখে আসুন। আসলে ৫ই আগস্টের পর দেশে কি সহিংসতা হয়েছে সে ব্যাপারে আওয়ামী লীগের এই ডকুমেন্টে অনেক দাবি করা হয়েছে, কিন্তু এগুলোর পক্ষে তারা কোনো প্রমাণ দেননি। স্রেফ দাবি করে গেছেন যে দেশে অনেক অনেক সহিংসতা, খুন খারাপি হয়েছে। এর একটা উদাহরণ আপনাদেরকে দেই। জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ আছে, যশোরে এক আওয়ামী লীগ নেতার হোটেলে আগুন দেওয়ার ফলে ২৪ জন নিহত হন। আওয়ামী লীগের রেসপন্সে বলা হচ্ছে না, ২৪ জন না, এই অগ্নিকাণ্ডে মারা গেছেন ২০০ জন। এ পক্ষে তারা কোনো প্রমাণ দেননি, স্রেফ দাবি করেছেন ২০০ জন। অথচ আপনারা যদি এই ব্যাপারটা নিয়ে সংবাদপত্রের রিপোর্টিং দেখেন, সেখানে এই জাতিসংঘের প্রতিবেদনের কথাটাই দেখবেন, ২৪ জন নিহত হয়েছেন। এটা অত্যন্ত মর্মান্তিক ব্যাপার নিঃসন্দেহে, কিন্তু আওয়ামী লীগ এই ২৪ জন নিহতে সন্তুষ্ট নন, তাদের ২০০ জনকেই মেরে ফেলতে হবে কোনো সোর্স বা দলিল প্রমাণ ছাড়াই। হয়তো তাদের কাছে কোনো দলিল আছে, কিন্তু তাদের রেসপন্সে তারা সেটা উল্লেখ করেননি। এই ধরনের দাবিকে বোঝানোর জন্য হাল আমলে একটা কথার প্রচলন হয়েছে, সেটা হচ্ছে চালায় দেন। আওয়ামী লীগের রেসপন্সে এরকম অনেক চালায় দেন দাবি আছে। এর মধ্যে আমার কাছে আসলে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে এই কথাটা। আওয়ামী লীগের রেসপন্সে বলা হয়েছে ৫ই আগস্টের পর দেশে যে সহিংসতা হয়েছে সেটা ৭১-এ পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতার তুলনায় কোনো অংশেই কম নয়। মানে ইদানিং একটা প্রশ্ন করা হয় ৭১ বড় না ২৪ বড়। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, কিন্তু এই প্রশ্নটা আসলে আমাদের করা উচিত আওয়ামী লীগকে, কারণ দেখা যাচ্ছে আওয়ামী লীগ মনে করে ৭১-এর ট্র্যাজেডির চেয়ে ২৪-এর ট্র্যাজেডি বড়। যাই হোক, সেটা বাদ দিলেও এখানে আসলে কমন সেন্স বা খুব সিম্পল কাণ্ডজ্ঞানের একটা ব্যাপার আছে। সেটা হলো, ধরুন আমরা মেনে নিলাম যে ৫ই আগস্টের পর দেশে আরো অনেক সহিংসতা হয়েছে, প্রতিবেদনে যা উল্লেখ করা হয়েছে তার চেয়ে অনেক অনেক বেশি, মেনে নিলাম কথাটা। কিন্তু তার সাথে জুলাই আন্দোলনের সময় রাষ্ট্রীয় বাহিনী যে হত্যাকাণ্ড করেছে এবং দেশব্যাপী মানবাধিকার লঙ্ঘন করেছে তার কি সম্পর্ক? মানে জুলাই পরবর্তী সহিংসতার কারণে কি জুলাই হত্যাকাণ্ডের দায় এড়ানো সম্ভব? এরকম যুক্তিকে বলা হয় হোয়াট অ্যাবাউটিজম। এটা একটা কুযুক্তি এবং ইদানিং সাম্প্রতিককালে রাজনীতিতে এর অনেক ব্যবহার দেখা যায়। কিন্তু এইসব বিবেচনার চেয়েও আমার মনে হয় এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। আমি মনে করি জাতিসংঘের প্রতিবেদনে আসলেই অনেক সীমাবদ্ধতা আছে এবং আসলেই অনেক সহিংসতা এবং হত্যাকাণ্ডের প্রমাণপত্র এখানে যথাযথভাবে আসেনি। জাতিসংঘের মানবাধিকার সংস্থার এই তথ্যানুসন্ধান বা ফ্যাক্ট ফাইন্ডিং টিম, যাদেরকে আমরা বাংলায় সহজ করে বলছি তদন্ত কমিটি, এরা বাংলাদেশে ছিলেন ২ মাস। এই সীমিত সময়ের মধ্যে তাদের লোকবল ব্যবহার করে তারা এক পাহাড় সমান তথ্য উপাত্ত জোগাড় করেছেন এবং অনেক কাজ করেছেন। কিন্তু এরপর বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক সংস্থা অনুসন্ধান করে আরও অনেক বিস্তারিত তথ্য এবং প্রমাণপত্র বের করে এনেছেন, যেগুলোর উল্লেখ জাতিসংঘের এই প্রতিবেদনে আসলে নেই। যেমন কিছুদিন আগে বিবিসি জুলাই হত্যাকাণ্ড নিয়ে একটা বিস্তারিত ডকুমেন্টারি প্রকাশ করেছে। সেখানে বিশেষ করে যাত্রাবাড়ি ম্যাসাকার নিয়ে ডিটেলড আলোচনা তো আছেই, প্লাস এই হত্যাকাণ্ডের পেছনে দায় কার সেই প্রশ্নের উত্তর বের করার জন্য তারা হাসিনার একটা লিকড অডিও ভেরিফাই করেছেন। সেখানে হাসিনা সোজাসুজি বলছেন যে তিনি আন্দোলনকারীদের বিরুদ্ধে লিথাল ওয়েপন বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দিচ্ছেন। আরও সম্প্রতি আল জাজিরার একটা ডকুমেন্টারিতে শেখ হাসিনা এবং নেতৃস্থানীয় আরও বেশ কিছু মানুষের অডিও রেকর্ড ভেরিফাই করা হয়েছে। এগুলো থেকে একই জিনিস প্রতীয়মান হয় যে এই হত্যাকাণ্ডের পেছনে দায় ছিল হাসিনা সরকারের। লক্ষ্য করুন, শেখ হাসিনা বা অন্যান্যদের এরকম অডিও রেকর্ডিং ভেরিফাই করা কিন্তু জাতিসংঘের এই তদন্ত কমিটির পক্ষে সম্ভব হয়নি। তারা তাদের উপসংহারগুলো টেনেছেন হত্যাকাণ্ডের প্যাটার্ন পর্যবেক্ষণ করে এবং হাসিনা সরকারের সময়কার বিভিন্ন মানুষের সাক্ষাৎকারের ভিত্তিতে। কিন্তু বিবিসি এবং আল জাজিরার তদন্তে কিন্তু এই ব্যাপারগুলো সম্পর্কে আরো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাচ্ছে। একই কথা প্রযোজ্য জাতীয় বিভিন্ন সংস্থাগুলোর ক্ষেত্রেও। প্রথম আলো সম্প্রতি যাত্রাবাড়ি হত্যাকাণ্ড নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন করেছে, যেমনটা করেছে ডেইলি স্টার রামপুরা হত্যাকাণ্ড নিয়ে। এসব প্রতিবেদনে আরো অনেক প্রমাণ এবং খুঁটিনাটি তথ্য আছে যেগুলো এই জাতিসংঘের প্রতিবেদনে বের করে আনা সম্ভব হয়নি। এই প্রেক্ষিতে বিশেষভাবে উল্লেখ করতে হয় নেত্র নিউজের একটা প্রতিবেদনের কথা, কাউন্টিং the monsoon massacre. আসলে জুলাই হত্যাকাণ্ডের মূল প্রশ্নটা কি? মূল প্রশ্ন হচ্ছে এত এত মানুষ কাদের হাতে মারা গিয়েছে, এটাই কিন্তু মূল প্রশ্ন। আপনারা যদি আমাদের সিরিজের তৃতীয় পর্বটা দেখেন তাহলে দেখবেন সেখানে জাতিসংঘ এই প্রশ্নের উত্তর বের করেছে মেডিকেল রেকর্ড, ভিডিও ফুটেজ, প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার ইত্যাদি জিনিস অ্যানালিসিস করে। কিন্তু যত মানুষ মারা গিয়েছে সবার পরিবারের সাথে কিন্তু তারা কথা বলেনি, যেটা স্বাভাবিক। মাত্র 2 মাসের মধ্যে এত বিশাল প্রকল্প হাতে নেওয়া কিন্তু সম্ভব নয়। ঠিক এই কাজটাই নেত্র নিউজ করেছে। তারা মোটামুটি 700টা মৃত্যু আলাদা আলাদাভাবে তদন্ত করেছে এবং বের করেছে কে কিভাবে মারা গেছেন, পুলিশের গুলিতে কয়জন, বিজিবির গুলিতে কয়জন, আওয়ামী সমর্থকদের হাতে কয়জন ইত্যাদি। পাশাপাশি কে কবে কোথায় কিভাবে মারা গিয়েছেন, তারা আন্দোলনের অংশ ছিলেন নাকি পথচারী ছিলেন, তাদের কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা ছিল কিনা, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তারা এক এক করে বের করে এনেছেন। এই বিশাল কর্মযজ্ঞ কিন্তু জাতিসংঘের তদন্ত কমিটির পক্ষে বাস্তবায়ন করা সম্ভব ছিল না, যেটা নেত্র নিউজ অনেক সময় লাগিয়ে করতে সক্ষম হয়েছে। এছাড়া আরও কিছু প্রাসঙ্গিক ব্যাপার, যেমন জুলাই হত্যাকাণ্ডে যে বন্দুক বা গুলি ব্যবহৃত হয়েছে এটা কি বাংলাদেশের পুলিশ ব্যবহার করে কিনা, অথবা বিগত কয়েক বছর ধরে হাসিনা সরকার যে বিভিন্ন প্রাণঘাতী অস্ত্র জমা করছে ইত্যাদি বিভিন্ন ব্যাপারে সম্প্রতি তদন্ত করা হয়েছে এবং প্রতিবেদন বের হয়েছে। এই সিরিজে আমরা বারবার একটা কথা বলেছি, সেটা হচ্ছে জাতিসংঘের প্রতিবেদন জুলাই হত্যাকাণ্ডের বিশদ বিবরণ নয়। এই প্রতিবেদনের উদ্দেশ্য ছিল জুলাই আন্দোলনের সময়কার কয়েকটা ঘটনা তুলে ধরে একটা প্যাটার্ন এস্টাবলিশ করা, মানবাধিকার লঙ্ঘনের একটা প্যাটার্ন। সেই প্যাটার্নটা দেখানোর জন্যই তদন্ত কমিটি সীমিত সময় এবং সীমিত লোকবল ব্যবহার করে তাদের অনুসন্ধান করেছেন এবং সেই প্যাটার্নটা তারা দেখিয়েছেন, স্পষ্টভাবে দেখিয়েছেন জুলাইয়ে কী ধরনের হত্যাকাণ্ড হয়েছে এবং এর পেছনে দায় কার। কিন্তু এ সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে আপনাদের অন্যান্য দেশি এবং বিদেশি প্রতিবেদনগুলোও পড়ে দেখতে হবে। বলার অপেক্ষা রাখে না, অন্যান্য প্রতিবেদনগুলো জুলাই হত্যাকাণ্ড সম্পর্কে জাতিসংঘের বক্তব্যকেই আরও জোরদার করেছেন। সেদিক থেকে বলতে হবে, জাতিসংঘের মানবাধিকার সংস্থার এই প্রতিবেদন নিঃসন্দেহে জুলাই হত্যাকাণ্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। কাজেই এই সিরিজটা দেখা শেষ হলে দয়া করে প্রতিবেদনটা একবার পড়ে দেখবেন। সেই আমন্ত্রণ জানিয়েই আমরা আমাদের আলোচনা শেষ করছি। এতদিন সাথে থাকার জন্য ধন্যবাদ।